এরকম দুই একটা নেতা থাকলে এনসিপির আর পতন হইতে খুব বেশি দিন লাগবে না। মানে আমরা অনেকে মনে করি যে আওয়ামী লীগ ফিরে আসলে এনসিপি মাইর খাবে, অনেকে এটা মনে করেন বা হয়তো বা বাস্তবতাই। কিন্তু যেই পথে এই মুহূর্তে এনসিপির কিছু নেতারা কথাবার্তা বলতেছে, তো বিএনপি ক্ষমতায় আসলেও এনসিপির নেতাকর্মীরা মার খাবে। ভিপিনুর খাইয়া নিশ্চয়ই একটা আইডিয়া হয়ে গেছে অনেকেরই, হিরো আলমও থাইমা গেছে, অনেক বড় বড় কথা বলতো এরা কিন্তু আগে। তো কেন বললাম এই কথা, যে এই লিস্টে সবার আগে যার নাম আসবে নাসিরুদ্দিন পাটোয়ারি, দলটির খুবই গুরুত্বপূর্ণ একজন ব্যক্তিত্ব। বাট মাঝে মাঝে এমন এমন কথা বলেন যে গাছে মাছে আগুন লাগাই দেন। আজকে যেটা বলছেন সেটা হচ্ছে এক ধরনের গায়ের জোরে ফ্যাসিস্ট স্বৈরাচারী আওয়াজ। আমার কাছে স্পষ্ট এটা ছাড়া কিছুই মনে হয় নাই। কেন বাবা, মার্কার মধ্যে শাপলা নাই, তো না থাকলে সেটা নিয়ে যদি আইনি কোনো প্রসেসিং থাকে তোমরা করো, নির্বাচন কমিশনের সাথে যদি কথা বলা লাগে, ডক্টর ইউনূসের সাথে লাগে বলো। আমিও কিন্তু শাপলা প্রতীক নাই কেন সেটার পক্ষে আমি, যেটা থাকা উচিত। যদি এটা কোনো আইনি বাধা না থাকে, যেহেতু জাতীয় নাগরিক ঐক্য মান্না বান্না ভাই তিনি বলছেন যে আমার কোনো আপত্তি নাই, এটা দিয়ে দিলে চলে। কিন্তু এখন এটা দেবে না কি এখতিয়ারটা কার? নির্বাচন কমিশনের। কিন্তু আমাদেরকে শাপলা না দিলে প্রতীকের তালিকা থেকে ধানের শীষ সোনালী আঁশ বাদ দিতে হবে। কেন? এখন এই বক্তব্যটা কাদের গায়ে গিয়ে লাগবে? বাংলাদেশে বিএনপির রাজনীতি করা প্রত্যেকটা ব্যক্তির গায়ে লাগবে। জোরে বাবা, তোমাদের শাপলা দিবে না সেজন্য তুমি আমারটা কাইরা নিবা, আমারটা কেন দিল সেটা বাদ দিতে হবে, এটা কেন ভাই? এই যে বক্তব্য এটা কেন? যে পোলাপাইন চার দিন হয়েছে তোমরা একটু ক্ষমতা পাইছো, মানে তাহলে শেখ হাসিনার আর দোষ কি ছিল যে রাজাকারের নাতি পুতিরানি পাবে, মুক্তিযোদ্ধার একটা পাবে, ওদেরকে দেব না? কুমিল্লা নামের আগে কু আছে, এজন্য বিভাগ হবে না, মনে হয় যে উনি বাংলাদেশের আম্মা ছিলেন। মানে আমাদের নেতৃত্বের কথাগুলো এরকমই মনে হচ্ছে। এর আগে বেগম খালেদা জিয়াও বলছিলেন গোপালগঞ্জের নাম বদলাই দিবেন। তো এই যে ক্ষমতায় থাইকা মাঝে মাঝে শব্দগুলো ইউজ করেন, এগুলোতে কি হয়? সার্বিকভাবে নিজেদের জন্য নেগেটিভ অবস্থান তৈরি হয়, পরিস্থিতি যাই হোক। এখন কেন নাসিরুদ্দিন পাটোয়ারি এই কথা বলছে? এনসিপির মুখ্য সমন্বয়ক জাগো নিউজ টোয়েন্টি ফোর তারা এই প্রতিবেদনটি করছে যে নির্বাচন কমিশনের সামনে দুইটা পথ খোলা আছে, মানে দুইটা অপশন দিছে। কোনটা? হয়তো আমাদেরকে শাপলা প্রতীক দিবেন, নয়তো প্রতীকের তালিকা থেকে ধানের শীষ সোনালী আঁশ বাদ দিতে হবে। এখন ধানের শীষ কেন বাদ দিতে হবে? এটার কোনো যৌক্তিক কারণ আছে? এই চারজন পোলাপানের হাউকাউতে যদি নির্বাচন কমিশন এই সিদ্ধান্ত হতো জীবনও নিবে না, বাট যদিও নেয় তাহলে বাকিরা কি করবে ধানের শীষওয়ালারা? গতকালকে নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার এ এম নাসিরুদ্দিনের সাথে সাক্ষাৎ শেষে বের হইয়া জোশে আইসা সে বলেন, সে বলছে যে ধানের শীষ বাংলাদেশের অন্যতম দল বিএনপির নির্বাচনী প্রতীক। আড়াই ঘন্টার রুদ্ধদ্বার বৈঠক শেষে নাসিরুদ্দিনের বক্তব্য, শাপলার ব্যাপারে ইতিবাচক আলোচনা হয়েছে, আমরা পাবো, আইনি প্রতিবন্ধকতা নেই, পাইলে তো ভালো, আমিও খুশি, আমিও কিন্তু এটার পক্ষে।
এরপরে বলছে নির্বাচন কমিশনের সামনে দুটি রাস্তা, একটা হলো ধানের শীষ বাতিল করা, তারা বাতিল করা সোনালী আঁশ বাতিল করা এবং শাপলা দেওয়া। আমরা আশা করি যে আমাদের ভ্রাতৃপ্রতিম অন্যান্য রাজনৈতিক সংগঠন তাদের সাথে এই বিষয়ে ঐক্যবদ্ধ। দেখেন বাকিগুলা জরুরি না। তো আশাবাদী শাপলা, আমি তো বলি শাপলা দিয়া দেখ, নির্বাচন কমিশনের যেহেতু এখানে একটা আইনি প্রসেসে গেলে হয়তো জাতীয় নাগরিক ঐক্য যারা তারা এখানে একটা বার্ডেন ছিল, তো তারা তো বার্ডেন তুলে নিচ্ছে, ভাইয়াদেরকে দিয়ে দেন, ভেজালের তো দরকার নাই। কিন্তু নির্বাচন কমিশনের এখতিয়ারের বিষয় থেকে যখন বলা হয় যে ধানের শীষ এটা করে ফেলবো, মানে ভাই সবকিছুকে তোমরা এরকম হুমকি ধামকি গুন্ডামির মধ্যে করবা, এটা কি মানুষের কাছে গ্রহণযোগ্য হচ্ছে? তো এই ধরনের কর্মকাণ্ড কি হবে আগামী দিনে? বিএনপি ক্ষমতায় আসলে তোমাদেরকে যদি মাইট টেট দেয় আমরা কি নিউজ করতে পারবো? তখন তো কব ভাই তখন কইছিলেন যখন আমাদের উপরে এই ধরনের বক্তব্য দিল। নাসিরুদ্দিন পাটোয়ারির উচিত সংযত হওয়া, সম্মান রেখে অন্যদেরকে কথা বলা, এটা বি প্র্যাকটিক্যাল। ভালো থাকুন।